আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার গণিত টিউটোরিয়াল ক্লাসে। আজকে আমি যে অঙ্কগুলি করব সেগুলি হলো গণিত নবম শ্রেণীর অনুক্রম ও ধারা অধ্যায়ের আটান্ন পেজের এগারো দাগ অঙ্কটি। আমি পূর্বের ভিডিওতে নয় এবং দশ দাগের সমাধান করেছি এবং আমার অনুক্রম ও ধারা অধ্যায়ের বেশ কিছু ভিডিও আছে, সাত দাগ থেকে শুরু করে তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো। এখানে এগারো দাগে যে অঙ্কটি দেওয়া আছে সেটি হলো, তুমি তোমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব জেনে নাও। প্রতি মাসের খরচকে এক একটি পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো। তারপর নিচের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করো। এখানে আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতেই প্রতি মাসে কিছু না কিছু খরচ হয়। এখানে আমাদের প্রত্যেকটা ফ্যামিলির ছয় মাসের খরচের হিসাব চেয়েছে। এখানে এক একটা ফ্যামিলিতে এক এক রকম খরচ হতে পারে, সেই ক্ষেত্রে তুমি একটা মান ধরে নিলেই হবে। যেমন এখানে আমাদের কদাগে বলেছে ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি। আসলে আমাদের একটি ধারা নির্ণয় করতে হবে ছয়টি পদ দিয়ে, মানে প্রতি ছয় মাসের মান দিয়ে। তাহলে আমরা লিখতে পারি প্রথম মাসের খরচ, এখানে তুমি যে কোনো একটা মান ধরে নিতে পারো যে প্রতি মাসে কত খরচ হয়। যেমন প্রথম মাসে খরচ হয়, এখানে তুমি যে কোনো একটা মান ধরতে পারো, আমি পাঁচ হাজার ধরলাম, পাঁচ হাজার টাকা। এখন দ্বিতীয় মাসে দ্বিতীয় মাসে খরচ হয়। এখন আমরা এখানে একটা বিষয় কি, আমাদের ধারা তৈরি করতে বলছে। এখন এখানে তুমি চাইলে এমনভাবে ধারাটি তৈরি করবে যাতে তোমার প্রত্যেকটি পদের মান এবং সাধারণ অন্তর সমান হয়। পদের মান বলতে তুমি এমনভাবে নির্ণয় করবে পদটা যাতে দুটি পদের বিয়োগফল সমান হয়। যদি আমি পরের মাসে পাঁচশো টাকা বাড়িয়ে দিই সেক্ষেত্রে হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। তুমি সেক্ষেত্রে এক হাজার বাড়াইতে পারো, সাতশো বাড়াতে পারো, কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বাড়াতে হবে, তাহলে অঙ্কটি করতে সহজ হবে।
তৃতীয় মাসে খরচ হয় পাঁচ হাজার পাঁচশো ছিল দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে তাহলে ছয় হাজার, কারণ আমি আমার প্রতি মাসে যে টাকাটা বৃদ্ধি হবে তার অ্যামাউন্ট সমান রাখবো। তাহলে আমাদের সমান্তর ধারার অঙ্ক ধারায় রূপান্তর করতে পারলে সহজ হবে সমাধান। চতুর্থ মাসে খরচ হয় ছয় হাজারের সাথে পাঁচশো যদি যোগ করি সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা। এবং পঞ্চম মাসে খরচ হয় ছয় হাজার পাঁচশো ছিল, এর সাথে পাঁচশো যোগ হলে সাত হাজার হবে। এবং ষষ্ঠ মাসে খরচ হয় সাত হাজারের সাথে পাঁচশো যোগ হলে সাত হাজার পাঁচশো হবে। এটি হলো আমাদের ছয় মাসের হিসাব খরচের। সুতরাং এটি দিয়ে একটি ধারা নির্ণয় করব। সুতরাং ধারাটি সমান এখানে প্রথম মাসে পাঁচ হাজার প্লাস দ্বিতীয় মাসে পাঁচ হাজার পাঁচশো, তৃতীয় মাসে ছয় হাজার এবং চতুর্থ মাসে ছয় হাজার পাঁচশো প্লাস ষষ্ঠ মাসে পঞ্চম মাসে সাত হাজার এবং ষষ্ঠ মাসে সাত হাজার পাঁচশো। এটি হলো আমার নির্ণয় ধারা। এখন আমাদের কদাকে বলেছিল ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি? তাহলে ধারা তো আমাদের সম্ভব হয়েছে। কোন ধরনের ধারা পেয়েছে ব্যাখ্যা করো। সুতরাং হ্যাঁ, ধারাটি তৈরি করা
انتهت الفترة المخصصة لاستقبال طلبات الترشح كأس العالم ألفين وأربعة وثلاثين، وبذلك تصبح المملكة المرشحة الوحيدة لاستضافة الأولمبياد.
সম্ভব হয়েছে সম্ভব হয়েছে এবং এখানে কোন ধারা কোন ধরনের ধারা পেয়েছো ব্যাখ্যা করো। এখন ব্যাখ্যা আমরা এখানে দিতে পারি এরকম যে প্রতি মাসে পাঁচশো টাকা করে বৃদ্ধি পেয়েছে পেয়েছে এবং ধারাটি সমান্তর ধারা, কারণ উহার প্রতিটি পদের পার্থক্য সমান। সেক্ষেত্রে এটি একটি সমান্তর ধারা। এটি হলো কদাগের অ্যান্সার। এখন খদাগে আমাদের বলেছে ধারার সমষ্টিকে ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। সেক্ষেত্রে আমরা কদাগে যে ধারাটি পেয়েছি ওটির সাহায্যে করতে পারবো। ক নং হতে পাই ধারাটি পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো। সুতরাং এটি হলো আমাদের ক নংয়ের নির্ণীয় ধারা। এখন আমাদের বলেছে ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। সেক্ষেত্রে এখানে সমস্যা, যেহেতু ধারাটি একটি সমান্তর ধারা, আমরা কদাগে ব্যাখ্যা দিয়েছি, তাহলে সমান্তর ধারার সমষ্টির সূত্রে অঙ্কটি করতে হবে। এখানে ধারাটির প্রথম পদ এ সমান, প্রথম পদে আমাদের মান আছে পাঁচ হাজার, সুতরাং প্রথম পদ এ সমান পাঁচ হাজার হবে। সুতরাং ধারাটির সাধারণ অন্তর সাদা সমান্তর দ্বারা সাধারণ অন্তরের সংকেত ডি হয়। ডি সমান যে কোনো পদ মাইনাস তার পূর্ববর্তী পদ, মানে প্রতি দুটি পদের পার্থক্য কত। সেক্ষেত্রে এখানে আমরা পাঁচ হাজার পাঁচশো থেকে যদি পাঁচ হাজার বিয়োগ করি সেক্ষেত্রে পাঁচশো পাবো, ছয় হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো বিয়োগ করলে পাঁচশো পাবো, ছয় হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বিয়োগ করলে পাঁচশো পাবো। প্রতিটি ক্ষেত্রেই আমাদের পাঁচশো থাকবে, সুতরাং সাধারণ অন্তরের মান হবে পাঁচশো।
এখন আমাদের এখানে ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে বলছে, সুতরাং সমষ্টির সূত্র আমরা জানি এস এন সমান N by two into two A plus N minus one into D. এখানে কত পদের সমষ্টি সেটি কিন্তু আমার বলে নাই, সেক্ষেত্রে এখানে আমি এন এর মান বসাতে পারবো না। বা এস এন সমান এন বাই টু ইন্টু এর মান পেয়েছি আমরা পাঁচ পাঁচ হাজার plus N minus one into ডির মান পেয়েছি আমরা পাঁচশো, বা এস এন সমান এন বাই টু ইন্টু দুই দিয়ে পাঁচ হাজারে গুণ করলে আমরা পাবো দশ হাজার প্লাস এন দিয়ে পাঁচশোরে গুণ করলে পাবো পাঁচশো এন মাইনাস ওয়ান দিয়ে পাঁচশোরে গুণ করলে পাবো পাঁচশো। এখন আমাদের যেহেতু একটি সমীকরণ বের করতে বলছে, এখানে আমরা যদি N by two N by টুর মতোই রাখি এবং দশ হাজারের সাথে যদি আমরা পাঁচশো যোগ করি সেক্ষেত্রে হবে দশ হাজার পাঁচশো এবং এর সাথে প্লাস আকারে রাখবো পাঁচশো এন, বা এস এন সমান এন বাই টু ইন্টু দশ হাজার পাঁচশো প্লাস পাঁচশো এন। এটি আমরা একটা সমীকরণ রাখতে পারি, এক নং সমীকরণ অথবা সমীকরণ নির্ণয়। এটি হলো আমাদের নির্ণয় অ্যান্সার। এক্ষেত্রে আমাদের শুধু সমষ্টি ধারার একটি সমীকরণ চেয়েছিল। সমীকরণ মানে আমরা জানি গাণিতিক খোলা বাক্য যখন সমান চিহ্নের মাধ্যমে চলক সহ থাকে তখন তাকে সমীকরণ বলে। সেক্ষেত্রে আমরা বাম পাশে একটি এস এন চলক পেয়েছি, ডান পাশেও চলক আছে এবং সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করেছি, সুতরাং এটি একটি সমীকরণ। সেক্ষেত্রে এখানে আরও কিছু মান বের করা যেত, করা যেত, টু কাটাকাটি করা যেত, এখানে রাখলেও অ্যান্সার হবে। এখন আমাদের গদাগে যে অঙ্কটি বলেছে বলেছে যেমন পরবর্তী ছয় মাসে সম্ভাব্য মোট কত খরচ হতে পারে তা নির্ণয় করো। তার মানে আমরা প্রথম যে ছয় মাসের মান পেয়েছি, এর পরবর্তী ছয় মাসের হিসাব আমাদের চেয়েছে। পরবর্তী ছয় মাসের হিসাব বের করতে গেলে সপ্তম মাসে যে হিসাবটা আমরা বের করব ওইটা হবে পরবর্তী ছয় মাসের প্রথম মাস। সেক্ষেত্রে আমরা এখানে কদাগে যে ধারাটি পেয়েছিলাম সেখানে ষষ্ঠ ষষ্ঠ পদের মান পেয়েছিলাম আমরা সাত হাজার পাঁচশো। সুতরাং পরবর্তী ছয়টি পদের মান যদি আমরা বের করতে যাই সেক্ষেত্রে সাত হাজার পাঁচশোর সাথে পাঁচশো যোগ করলে হবে আট হাজার, সুতরাং আট হাজার থেকে শুরু করতে হবে, যেহেতু আমাদের পরবর্তী মাসের কথা বলেছে। গদাগ পরবর্তী ছয় মাসের খরচ হলো প্রথম মাসে আট হাজার, দ্বিতীয় মাসে, যেহেতু আমাদের প্রতিটি পদের পার্থক্য পাঁচশো রাখবো, তুমি চাইলে চারশো রাখতে পারো, কিন্তু কদাগে যেহেতু আমরা পাঁচশো রেখেছি এখানেও পাঁচশো রাখবো, আট হাজার পাঁচশো। তৃতীয় মাসের খরচ হবে নয় হাজার এবং চতুর্থ মাসে হবে নয় হাজার পাঁচশো, পঞ্চম মাসে হবে দশ হাজার এবং ষষ্ঠ মাসে খরচ হবে দশ হাজার পাঁচশো। সুতরাং এটি দিয়ে একটি আমরা ধারা তৈরি করব। সুতরাং ধারাটি সমান প্রথম পদে ছিল আট হাজার, দ্বিতীয় মাসে ছিল আট হাজার পাঁচশো, তৃতীয় মাসে ছিল নয় হাজার, চতুর্থ মাসে ছিল নয় হাজার পাঁচশো, পঞ্চম মাসে ছিল দশ হাজার এবং ষষ্ঠ মাসে ছিল দশ হাজার পাঁচশো। সুতরাং এটি একটি আমাদের ধারা। এখান থেকে আমাদের পরবর্তী ছয় মাসে মোট সম্ভাব্য কত খরচ হতে হবে, তার মানে সমষ্টির মান চেয়েছে। সুতরাং এটি একটি সমান্তর ধারা, প্রতিটি পদের পার্থক্য সমান। সুতরাং ধারাটির প্রথম পদ এ সমান আট হাজার, ধারাটির সাধারণ অন্তর ডি সমান পাঁচশো, যেহেতু আমাদের প্রতিটি পদের পার্থক্য পাঁচশো। সময় যেহেতু বলেছে পরবর্তী ছয় মাসের, সুতরাং এন সমান হবে ছয় মাস। সুতরাং এখন আমাদের সমষ্টির মান বের করতে হবে। আমরা জানি এস এন সমান N by two into two A plus N minus one into D সমান এন এর মান ছয় divided by two, two into এর মান পেয়েছি আমরা আট হাজার প্লাস এন এর মান ছয় মাইনাস এক, ডির মান পেয়েছি আমরা পাঁচশো সমান ছয়ের যদি আমরা দুই দ্বারা ভাগ করি সেক্ষেত্রে পাবো তিন, দুই দিয়ে আট হাজারের গুণ করলে পাবো ষোলো হাজার প্লাস ছয় থেকে এক গেলে থাকবে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচশোরে গুণ করলে পাবো আমরা পঁচিশশো, তিন ব্র্যাকেট উঠে গেলে গুণ হয় ষোলো হাজার প্লাস পঁচিশশো মানে দুই হাজার পাঁচশো, সেক্ষেত্রে এটা যোগ করলে হবে আঠেরো হাজার পাঁচশো। তিন দিয়ে যদি আঠারো হাজার পাঁচশো গুণ করি সেক্ষেত্রে মান হবে শূন্য, তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে আমার এক, তেরো চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আমার দুই, তিন একে তিন আর দুই পাঁচ, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার পাঁচশো হবে আমার সমষ্টির মান। এটি হলো আমার নির্ণয় আনসার। আমাদের ঘদাগে বলেছে পরিবারের মাসিক অথবা বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধিবোধ লিপিবদ্ধ করো। উপলব্ধিবোধ বলতে মানে আমাদের পরিবারের যে মাসিক বা বার্ষিক খরচটা হয় সে সম্পর্কে আমরা এই অঙ্কগুলি যে করলাম এখান থেকে আমাদের কি বুঝতে পারলাম। সুতরাং এটি আমরা একটি বর্ণনার মাধ্যমে এই অঙ্কটি সমাধান করব। যেমন এখানে আমরা একটা জিনিসই বুঝতে পারলাম যে প্রতিনিয়তই আমাদের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে এবং দিন দিন খরচটাও বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের আয়ের উপর নির্ভর করে ব্যয় করাটা উচিত এবং যতটা সম্ভব ব্যয়ের পরিমাণ কমিয়ে আনা উচিত। প্রয়োজন বুঝে ব্যয় করতে হবে। এটি হলো আমাদের উপলব্ধি। এটি লিখব, যত দিন যাচ্ছে ততই দিন দিন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, সুতরাং আমাদের আয় বুঝে ব্যয় করতে হবে। এটি হলো আমাদের উপলব্ধি। আরও বর্ণনা দিতে পারো, সেক্ষেত্রে এটুকু দিলে হবে। এটি হলো আমার উপলব্ধি। ঘ দাগের অ্যান্সার।